পুরনো আমলের কথা। পাহাড় এবং ঘন জঙ্গলে ঘেরা এক ছোট গ্রামে আরিয়ান নামে এক দরিদ্র কাঠুরে থাকত। এই গ্রাম নীলগিরি পাহাড়ের পাদদেশে অবস্থিত ছিল, যেখানে সূর্যের আলো দেরিতে পৌঁছত এবং সন্ধ্যার অন্ধকার সময়ের আগেই ডেরা জমিয়ে নিত। আরিয়ান এমন এক হতভাগ্য যুবক ছিল যার জীবনের প্রতিটি পাতা চোখের জলের কালিতে লেখা হয়েছিল। আরিয়ান তখন দুধের শিশু ছিল যখন এক ভয়ানক মহামারী তার বাবা এবং মাকে তার কাছ থেকে কেড়ে নিল। সে এতিম হয়ে গেল। যে বয়সে শিশুদের মায়ের লরি আর বাবার কাঁধের প্রয়োজন হয়, সেই বয়সে আরিয়ান উত্তরাধিকার সূত্রে পেল ক্ষুধা, একাকিত্ব আর গ্রামবাসীর ঘৃণা। গ্রামের মানুষ তাকে অলক্ষণে বলত। তাদের বিশ্বাস ছিল যে আরিয়ানের জন্মের সাথেই গ্রামের বরকত চলে গিয়েছিল। সে গ্রামের একেবারে শেষ প্রান্তে জঙ্গলের সীমানা ঘেঁষা এক ভাঙা কুড়ে ঘরে থাকত। শীতের রাতে যখন বরফ শীতল হাওয়া চলত, তখন তার কুড়েঘর এমনভাবে কাঁপত যেন কোনো অসুস্থ শিশু। আরিয়ানের দিন সূর্য ওঠার আগে শুরু হতো আর চাঁদ ওঠার পর শেষ হতো। সে জঙ্গল থেকে ভারী ভারী কাঠ কাটত আর গ্রামের ধনী ও পাষাণ হৃদয় জমিদার রুদ্র প্রতাপ সিংহের হাভেলিতে পৌঁছে দিত। রুদ্র প্রতাপ সিং সেই এলাকার সেই নিষ্ঠুর ব্যক্তি ছিল যার গোঁফের তাপে গরিবরা থরথর করে কাঁপত। সে আরিয়ানকে জানোয়ারের মতো খাটাত, কিন্তু মজুরির নামে তাকে বেঁচে যাওয়া বাসি রুটি অথবা কখনো কখনো কয়েকটা খোটো মুদ্রা দিয়ে তাড়িয়ে দিত। আরিয়ান তার উনিশ বছরের জীবনে কখনো পেট ভরে খাবার খায়নি, কিন্তু তার হৃদয়ে ইমানের সেই আলো ছিল যা বড় বড় বাদশাদের মহলে থাকলেও থাকত না। সে প্রায়ই তার একাকিত্বে আকাশের দিকে তাকিয়ে বলত, হে পরবরদিগার, তুমি আমাকে যে অবস্থায় রেখেছ আমার কবুল,
শুধু আমাকে কারো সামনে হাত পাতার লাঞ্ছনা থেকে বাঁচিও। এক সন্ধ্যার কথা। রমজান মাস কাছেই ছিল। জঙ্গলে নীরবতা ছেয়েছিল। আরিয়ান এক পুরনো বটগাছের নিচে ক্লান্ত হয়ে বসেছিল। তার শরীরে যে জামা ছিল তাতে এত তালি লাগানো ছিল যে আসল কাপড় খুঁজে পাওয়া মুশকিল ছিল। সে তিন দিন ধরে কোনো কাজ পায়নি এবং পেটে ক্ষুধার আগুন জ্বলছিল। তার পকেটে কাপড়ের একটা পুটলি ছিল। সে সেটা খুলল। ভেতরে জবের এক শুকনো রুটির অর্ধেক টুকরো ছিল। এই রুটি এত শক্ত হয়ে গিয়েছিল যে সেটা চিবানো মুশকিল ছিল। আরিয়ান পাশে বয়ে চলা ঝর্ণা থেকে একটু পানি নিল এবং রুটিটাকে ভেজাতে লাগল, যাতে সেটা গলা দিয়ে নামতে পারে। যেমনই সে বিসমিল্লা পড়ে রুটির প্রথম লোকমা ভাঙল, সে ঝোপের পেছন থেকে এক অদ্ভুত শব্দ শুনতে পেল। এই শব্দ কোনো জানোয়ারের নয়, বরং এক যন্ত্রণাদায়ক গোঙানি ছিল। আরিয়ান চমকে উঠল। সে উঠে ঝোপের দিকে এগোল। ওখানকার দৃশ্য দেখে তার হৃদয় গলে গেল। মাটিতে এক সাদা কবুতর পড়ে ছটপট করছিল। কিন্তু এটা কোনো সাধারণ কবুতর ছিল না। তার ডানা রূপোর মতো জ্বলজ্বল করছিল এবং তার ঘাড়ের কাছে নীল রঙের এক অদ্ভুত চিহ্ন ছিল।
এক বিষধর সাপ তাকে দংশন করার চেষ্টা করেছিল, যার ফলে তার একটা ডানা মারাত্মকভাবে জখম হয়ে গিয়েছিল এবং রক্ত ঝরছিল। কবুতরটির চোখে অসহায়ত্ব ছিল। সে ওড়ার চেষ্টা করছিল, কিন্তু যন্ত্রণায় ছটপট করে পড়ে যাচ্ছিল। আরিয়ান নিজের ক্ষুধার কথা ভুলে গেল। তার বাবার বলা কথা মনে পড়ে গেল, বেটা আরিয়ান, আল্লাহর মখলুকের ওপর রহম করো, আসমানওয়ালা তোমার ওপর রহম করবেন। আরিয়ান তার ছেঁড়া পাংড়ি থেকে একটা টুকরো ছিঁড়ল এবং সেই কবুতরের জখমে পট্টি বাঁধল। তারপর সে তার সেই শেষ রুটিটি, যা তার জীবনের সম্বল ছিল, সেটা নিজের হাতে গুঁড়ো করল এবং কবুতরের ঠোঁটের কাছে নিয়ে গেল। নে ছোট্ট প্রাণ, আরিয়ান আদর করে বলল, তোর এটার বেশি প্রয়োজন। আমি তো ক্ষুধায় অভ্যস্ত, কিন্তু তুই নাজুক। আরিয়ান নিজের অংশের খাবার সেই পাখিটিকে খাইয়ে দিল। কবুতরটি দানা খুঁটে খেল এবং আরিয়ানের হাতের তালু থেকে পানি পান করল। হঠাৎ জঙ্গলের হাওয়া থমকে গেল। বাতাসে উদ এবং গোলাপের সুবাস ছড়িয়ে পড়ল।
এত তীব্র যে আরিয়ানের নেশার মতো হতে লাগল। দেখতে দেখতে সেই সাদা কবুতর এক সোনালি ধোঁয়ায় রূপান্তরিত হয়ে গেল। সেই ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে এক মানবী রূপ ধারণ করল। যখন ধোঁয়া কাটল, তখন আরিয়ানের চোখ ছানা বড়া হয়ে গেল। তার সামনে এক মেয়ে দাঁড়িয়েছিল। না, সে মেয়ে নয়, হুরপরি ছিল। তার রূপ এমন ছিল যে সে যদি অন্ধকারে হাসত, তবে প্রদীপের প্রয়োজন হতো না। তার চোখ হরিণীর মতো বড় আর হ্রদের মতো গভীর ছিল। সে সবুজ রঙের রাজকীয় পোশাক পরেছিল, যার ওপর এমন তারা বসানো ছিল যা আসলে আসমানের তারা বলে মনে হচ্ছিল। সে জিনজাদি নূরজাহান ছিল, জিনদের বাদশার মেয়ে। আরিয়ান ভয়ে পিছিয়ে গেল এবং নজর নিচু করে নিল। বেয়াদবি মাফ করবেন, আপনি আপনি কে? নূরজাহান এক স্বর্গীয় হাসির সাথে বলল, ভয় পেও না হে নেক ইনসান, আমি পরিস্থানের শাহজাদি নূরজাহান। আমি আমার সখীদের থেকে পিছিয়ে এই জঙ্গলে রাস্তা হারিয়ে ফেলেছিলাম এবং এক শয়তানি সাপ আমাকে ঘিরে ফেলেছিল। আমি আহত ছিলাম এবং আমার জাদুকরী রূপ সংকুচিত হয়ে এক কবুতরে বদলে গিয়েছিল। আমার আসল অবস্থায় ফিরে আসার জন্য সাচ্চা কুরবানির প্রয়োজন ছিল। নূরজাহানের চোখে জল এসে গেল। সে আরও বলল, মানুষ তো একে অপরের হক মেরে খায়, কিন্তু তুমি তোমার শেষ রুটিটি আমার মতো এক অজানা মাখলুকের ওপর কুরবানি করে দিলে। তোমার এই নেকি আমাকে কিনে নিয়েছে আরিয়ান। আরিয়ান কাঁপতে কাঁপতে বলল, আমি কোনো এহসান করিনি, এটা তো আমার ফরজ ছিল। নূরজাহান হাওয়ায় হাত নাড়াল। এক জিনের ওয়াদা রইল আরিয়ান, যে হাত আমাকে খাবার খাইয়েছে সেই হাত আর কখনো খালি থাকবে না। আজ থেকে আমি তোমার হেফাজতকারী। পরদিন সকালে যখন আরিয়ান ঘুম থেকে উঠল, তখন তার মনে হল সে কোনো স্বপ্ন দেখছে। তার কুড়ে ঘরের বাইরে, যেখানে কাল পর্যন্ত কাঁকর আর পাথর ছিল, সেখানে জাফরানের ফসল লহলহা করছিল। জাফরানের সুবাসে পুরো বিরান এলাকা মৌ মৌ করছিল।
ঘরের ভেতরে মাটির পাত্রে চমৎকার খাবার আর তাজা ফল রাখা ছিল। আরিয়ানের জীবন বদলে গেল, কিন্তু সে নিজের সত্তা বদলাল না। সে এখনও সেই সাদাটে পোশাক পরত এবং নামাজ পড়ত। পার্থক্য শুধু এটুকুই ছিল যে এখন সে গ্রামের প্রতিটি গরিব, ইয়েতিম আর বিধবাদের ঘরে রাতের অন্ধকারে আনাজের বস্তা রেখে আসত। কিন্তু হিংসা মানুষের সবচেয়ে বড় শত্রু। জমিদার রুদ্রপ্রতাপ সিংহের হাভেলি পর্যন্ত এই খবর পৌঁছে গেল। রুদ্রপ্রতাপ যে কাল পর্যন্ত আরিয়ানকে পোকামাকড় মনে করত, আজ তার উন্নতি দেখে জ্বলে পুড়ে মরল। ওই দুকড়ির কাঠুরের কাছে এত টাকা কোথা থেকে এলো? রুদ্রপ্রতাপ নিজের গোঁফে তা দিতে দিতে ভাবল, নিশ্চয়ই সে কোনো গুপ্তধন লুট করেছে যা আসলে আমার হওয়া উচিত ছিল। রুদ্রপ্রতাপ তার লাঠিয়ালদের নিয়ে আরিয়ানের ওপর নজরদারি শুরু করে দিল। এক জ্যোৎস্না রাতে সে আরিয়ানের কুড়েঘরের জানালা দিয়ে উঁকি মেরে দেখল। ভেতরের দৃশ্য দেখে রুদ্রপ্রতাপের পায়ের তলা থেকে মাটি সরে গেল। আরিয়ান দাস্তারখানের ওপর বসেছিল আর এক নুরানি ছায়া শূন্যে ভাসছিল। জিন? ইয়াখুদা, ও জিন পুষে রেখেছে, রুদ্রপ্রতাপ বিড়বিড় করে বলল। ভয়ের সাথে সাথে তার হৃদয়ে এক কালো লোভ জেগে উঠল। যদি এই জিন আমার কবজায় চলে আসে, তবে আমি পুরো সালতানাতের বাদশাহ হয়ে যাব। রুদ্রপ্রতাপ সিংহ সেই মুহূর্তেই শহরের সবচেয়ে বিপজ্জনক কালো জাদুকর নজুমির কাছে গেল। নজুমি শ্মশানে থাকত এবং জিনদের বন্দি করে তাদের দিয়ে গোলামি করাত। রুদ্রপ্রতাপ সোনার মহরের থলি নজুমির পায়ে ছুঁড়ে দিয়ে বলল, বাবা, আমার ওই জিন জাদি চাই যে কোনো মূল্যে। নজুমি তার লাল অঙ্গারের মতো চোখ খুলল এবং এক ঘিনঘিনে হাসি হাসল। জিন জাদি, আর সেটাও এক মানুষের প্রেমে গ্রেফতার! তাকে ধরা তো খুব সহজ রুদ্রপ্রতাপ, মহব্বত জিনদের সবচেয়ে বড় দুর্বলতা। পরের রাত ছিল অমাবস্যার কালো রাত। আরিয়ান এবং নূরজাহান কুড়ে ঘরে কথা বলছিল। নূরজাহান আরিয়ানকে পরিস্থানের গল্প শোনাচ্ছিল। হঠাৎ কুড়ে ঘরের চারদিকে এক ভয়ানক শব্দ গুমড়ে উঠল, ইয়া ইবলিশ, হাজির হ! এটা নজুমির কণ্ঠ ছিল। সে আরিয়ানের কুড়ে ঘরের চারদিকে জানোয়ারের রক্ত আর ছাই দিয়ে এক গণ্ডি টেনে দিয়েছিল এবং তাতে আগুন জ্বালিয়ে দিয়েছিল। এটা সুলেমানি আগুনের বেষ্টনী ছিল, যা কোনো জিন পার করতে পারে না। নূরজাহান চিৎকার করে উঠল। তার মনে হল যেন তার শরীর গলে যাচ্ছে। আরিয়ান, আমাকে বাঁচাও, এটা কালো জাদু! নূরজাহান এক অদৃশ্য খাঁচায় ছটপট করতে লাগল। তার শক্তি তাকে ছেড়ে যাচ্ছিল। রুদ্রপ্রতাপ সিংহ আর নজুমি দরজা ভেঙে ভেতরে চলে এলো। আরিয়ানকে এক জোরদার লাথি মারল এবং তাকে দেওয়ালের ওপর আছড়ে ফেলল। আরিয়ানের মাথা ফেটে গেল এবং রক্ত ঝরতে লাগল। দেখ কাঠুরে, রুদ্রপ্রতাপ অট্টহাসি হাসল, তোর প্রেমিকা এখন আমার দাসী হবে, আর তুই তুই আজ এখানেই মরবি। নজুমি তার মন্ত্র পড়ছিল।
নূরজাহানের দম বন্ধ হয়ে আসছিল। সে ধীরে ধীরে ধোঁয়ায় বদলে নজুমির কাছে রাখা এক কাঁচের বোতলের দিকে টেনে যাচ্ছিল। নূরজাহান কাঁদতে কাঁদতে আরিয়ানের দিকে তাকাল। আরিয়ান, আমার কাছে এসো না, তুমি পুড়ে যাবে। আরিয়ান যে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়েছিল, সে নূরজাহানকে ছটপট করতে দেখল। সেই মুহূর্তে তার না নিজের অভাব মনে থাকল, না নিজের যোগ্যতা। তার শুধু সেই ওয়াদা মনে থাকল যা সে নিজের হৃদয়ের সাথে করেছিল। আরিয়ান টলটলে উঠে দাঁড়াল। তার চোখে এক অদ্ভুত উন্মাদনা ছিল। রুদ্রপ্রতাপ, তুই আমার জান নিয়ে নে, কিন্তু ওকে ছেড়ে দে। রুদ্রপ্রতাপ হাসল, তুই কি করতে পারবি পোকা? আরিয়ান পাশে পড়ে থাকা তার কুড়াল তুলে নিল, কিন্তু নজুমি তার দিকে এক মুঠো ছাই ছুড়ল। আরিয়ানের মনে হল কেউ তাকে লোহার শিকলে বেঁধে ফেলেছে। সে নড়তেও পারছিল না। নজুমি হাসতে হাসতে বলল, ব্যাস, আর একটা মন্ত্র এবং এই শাহজাদি বোতলে বন্দি। নূরজাহানের চিৎকার এখন ধীর হয়ে আসছিল। সে প্রায় বোতলের ভেতরে ঢুকে গিয়েছিল। আরিয়ানের অসহায়ত্ব তার সীমা ছাড়িয়ে গেল। সে আকাশের দিকে তাকাল এবং বুক ফেটে ডুকরে কেঁদে উঠল, আল্লাহ, যদি আমার মহব্বত সাচ্চা হয় তবে আজ আমাকে সাহায্য করো। আর তখনই কাহিনীতে সেই মোড় এলো যা সবার তাকদির বদলে দিল। আরিয়ান, যাকে জাদুতে বেঁধে রাখা হয়েছিল, তার বুক থেকে হঠাৎ এক তীব্র আলো ঠিকরে বেরোল। এই আলো তার কাপড়ের নিচে লুকিয়ে থাকা এক তাবিজে থেকে বেরোচ্ছিল, যা তাকে তার মরহুমা মা ছোটবেলায় পরিয়ে দিয়েছিলেন। নজুমি মন্ত্র পড়তে পড়তে থেমে গেল। তার চোখ ছানা বড়া হয়ে গেল। এটা এটা কিসের নূর? নজুমি কাঁপতে লাগল। হঠাৎ আরিয়ানের শরীরে এমন এক শক্তি এলো যে জাদুর অদৃশ্য শিকল কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে গেল। আরিয়ান এক ঝটকায় আগুনের বেষ্টনীর ভেতরে লাফিয়ে পড়ল। সেই আগুন যা যে কোনো মানুষকে ছাই করে দিত আর যে কোনো জিনকে মেরে ফেলত। নূরজাহান চিৎকার করল, না আরিয়ান! রুদ্রপ্রতাপ খুশিতে চিৎকার করল, মরে গেল বেকুবটা! কিন্তু আরিয়ান পুড়ল না, বরং যেমনই আরিয়ান আগুনের মাঝে পৌঁছল, আগুনের শিখাগুলো তার পায়ে এভাবে নুয়ে পড়ল যেন গোলাম তার বাদশাকে সালাম করছে। আগুন তাকে রাস্তা দিয়ে দিল। নজুমি যে এতক্ষণ নিজের জাদুর উপর গর্ব করছিল, সে থরথর করে কাঁপতে লাগল। সে চিৎকার করে রুদ্রপ্রতাপকে বলল, রুদ্রপ্রতাপ, পালা, পালা এখান থেকে! রুদ্রপ্রতাপ অবাক ছিল।
কেন এই ছেলেটা পুড়ল না কেন? নজুমি যে সত্য প্রকাশ করল তা ওখানে থাকা প্রতিটি আত্মাকে কাঁপিয়ে দিল। নজুমি তোতলাতে তোতলাতে বলল, রুদ্রপ্রতাপ, এটা কোনো সাধারণ কাঠুরে নয়। যে আগুন একে রাস্তা দিয়েছে সেটা জিন জাতের রাজকীয় আগুন। এই তাবিজ আর ওর রক্ত বলছে যে ও সাধারণ আদমজাত মানুষ নয়, ওর রগের রাজকীয় জিনদের রক্ত বইছে। নজুমি ভয়ে পিছিয়ে যেতে যেতে বলল, ওর মা কোনো মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক বিদ্রোহী জিন জাদি, যিনি নিজের ক্ষমতা লুকিয়ে মানুষের মধ্যে আশ্রয় নিয়েছিলেন। আরিয়ান হল মানুষ আর জিনের সেই দুর্লভ ও বিপজ্জনক মিলন, যার কথা আমাদের পুরনো কিতাবগুলোতে কিয়ামতের নিশানি হিসেবে আছে।
নূরজাহান, যে এতক্ষণ আরিয়ানকে শুধু এক নেক ইনসান ভাবত, সে স্তম্ভিত হয়ে গেল। সে এখন বুঝতে পারল যে সে কেন আরিয়ানের দিতে এতটা তীব্রভাবে আকৃষ্ট হয়েছিল। এটা রক্তের টান ছিল। আরিয়ান তার আকা, প্রভু ছিল, আর সে সেটা জানতও না। আরিয়ান আগুনের মাঝখানে দাঁড়িয়েছিল। তার চোখ, যা সব সময় নিচু থাকত, এখন অঙ্গারের মতো লাল হয়ে গিয়েছিল। তার কাঁধ চওড়া হয়ে গিয়েছিল, আর তার ছায়া মাটিতে এক মানুষের নয়, বরং এক বিশাল আকৃতির দানবের মতো পড়ছিল। আরিয়ান এক পা নজুমির দিকে বাড়াল। তার কণ্ঠে এখন সেই কাঠুরের নরম সুর নেই, বরং মেঘের গর্জন ছিল। তুমি আমার নীরবতাকে আমার দুর্বলতা ভেবেছ, এখন আমার ক্রোধের মোকাবিলা করো। জঙ্গলে নিস্তব্ধতা চিরে আরিয়ানের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। সে এখন সেই ভয়ে কুঁকড়ে থাকা ইয়েতিম কাঠুরে ছিল না, বরং এমন এক তুফান ছিল যাকে বছরের পর বছর শিকড়ে বেঁধে রাখা হয়েছিল। আমিল নজুমি নিজের জান বাঁচানোর জন্য তার ঝুলি থেকে মুঠো ভর্তি কালো ডাল বের করল আর আরিয়ানের উপর ছুড়ল। এটা মৃত্যুর পয়গাম ছিল। কিন্তু যেমনই সেই দানাগুলো আরিয়ানের কাছে পৌঁছল, সেগুলো হাওয়ায় পুড়ে ছাই হয়ে গেল। আরিয়ান শুধু তার হাত হাওয়ায় তুলল। জঙ্গলের শুকনো পাতাগুলো ঘূর্ণিঝড়ের রূপ নিল। তুমি আমার মায়ের স্মৃতিকে আমারই গলায় তাবিজে বন্দি করে রেখেছিলে না? আরিয়ানের কণ্ঠে ব্যথা আর রাগ দুই ছিল। আজ সেই স্মৃতি তোমার ধ্বংসের কারণ হবে। আরিয়ান হাওয়ায় মুষ্টিবদ্ধ করল। নজুমির দম বন্ধ হতে লাগল। সে শূন্যে উঠে গেল এবং এক অদৃশ্য চড় খেয়ে দূরে গিয়ে পড়ল। তার জাদুদণ্ড ভেঙে গেল এবং সে পাগল হয়ে জঙ্গলের দিকে চিৎকার করতে করতে পালাল। তার কালো জাদু আরিয়ানের রক্তের সত্যের সামনে হার মেনেছিল। এখন পালা ছিল রুদ্রপ্রতাপ সিংয়ের। রুদ্রপ্রতাপ যে কাল পর্যন্ত নিজের দৌলত আর শক্তির দম্ভ করত, এখন সে ভেজা মাটির মতো কাঁপছিল। আরিয়ান ধীরে ধীরে তার কাছে গেল। রুদ্রপ্রতাপ মাটিতে হামাগুড়ি দিতে লাগল। আমাকে মাফ করে দাও আরিয়ান, আমি আমি প্ররোচনায় পড়ে গিয়েছিলাম। আমি তোমাকে আমার অর্ধেক সম্পত্তি দিয়ে দেব। রুদ্রপ্রতাপ কাকুতি মিনতি করল। আরিয়ান তাকে ঘৃণা ভরে নয়, বরং এক অদ্ভুত করুণার সাথে দেখল। তার চোখ থেকে লাল রং এখন ধীরে ধীরে কমে আসছিল। রুদ্রপ্রতাপ, দৌলত মানুষকে ধনী করে না, তার বিবেক করে। তুমি আজও ফকির। আরিয়ান তাকে মারল না। সে শুধু বলল, যাও, আমি তোমাকে মাফ করলাম। কারণ যদি আমিও বদলা নেই, তবে আমাতে আর তোমাতে কি তফাত থাকবে? কিন্তু মনে রেখো, আজকের পর তুমি আর কথা বলতে পারবে না, যাতে তোমার জবান আবার কোনো নিরপরাধের ওপর বিষ উগলাতে না পারে।
রুদ্রপ্রতাপ নিজের জান নিয়ে পালাল, কিন্তু তার কণ্ঠ চিরদিনের জন্য কেড়ে নেওয়া হয়েছিল। সে এখন শুধু তার হাভেলির দেওয়ালগুলোর সাথে ইশারায় কথা বলতে পারত। এটাই ছিল তার সাজা। এদিকে নূরজাহান তখনও মাটিতে বসেছিল। তার চোখে আরিয়ানের জন্য মহব্বতের সাথে সাথে এখন এক ভয় আর সম্মানও ছিল। আরিয়ান তার কাছে গেল এবং হাঁটু গেড়ে বসল। সে নিজের হাত দিয়ে নূরজাহানের মুখে লেগে থাকা ধুলো পরিষ্কার করে দিল। নূরজাহান, আরিয়ান নরম সুরে বলল, তুমি কি আমাকে ভয় পাচ্ছ? নূরজাহান তার হাত শক্ত করে ধরল। না আরিয়ান, আমি ভয় পাচ্ছি না, আমি অবাক হচ্ছি। তোমার রগে যে রাজকীয় বংশের রক্ত আছে, সেটা আমাদের জিনদের জন্যেও খুব শক্তিশালী। তুমি মানুষ আর জিনের মাঝখানের সেই সেতু, যাকে প্রকৃতি কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য বানিয়েছে। দুজনের চোখাচোখি হল। সবকিছু শান্ত হয়ে গিয়েছিল, কিন্তু এই শান্তি তুফানের আগের স্তব্ধতা ছিল। হঠাৎ আকাশের রং বদলাতে লাগল। চাঁদ লুকিয়ে গেল আর পুরো জঙ্গলে গাঢ় লাল রং ছেয়ে গেল। মেঘের গর্জনে পাহাড় কাঁপতে লাগল। হাওয়ায় এক ভারী আর কড়কড়ে আওয়াজ প্রতিধ্বনিত হল, কার এত বড় স্পর্ধা যে পরিস্থানের নিয়ম ভাঙল? নূরজাহানের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে আরিয়ানের হাত শক্ত করে ধরে নিল। আমার আব্বাজান সুলতানে জিন্নাত এসে গিয়েছেন। আসমান থেকে কালো ধোঁয়ার এক বিশাল কুণ্ডলী নামল এবং তা এক দশ ফুট উচ্চতার প্রভাবশালী বাদশাহর রূপ ধারণ করল। তার চোখ জ্বলন্ত কয়লার মতো ছিল আর হাতে ছিল বিজলির তলোয়ার। তার পেছনে জিনদের পুরো ফৌজ। বাদশাহ নূরজাহানকে এক মানুষের সাথে হাত ধরা অবস্থায় দেখে তার রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। আর যখন তার নজর আরিয়ানের ওপর পড়ল, তখন তিনি সেই মিশ্র রক্তের পরিচয় পেয়ে গেলেন। এক দোয়াশলা! বাদশাহর কণ্ঠ মেঘের মতো গর্জে উঠল, আমাদের পবিত্র বংশে এক মানুষের ভেজাল! এই অস্তিত্ব বেঁচে থাকার যোগ্য নয়। বাদশাহ তার তলোয়ার তুললেন। নূরজাহান, সরে যাও ওখান থেকে, আজ আমি এই ভুল মুছে দেব। কিন্তু নূরজাহান সরল না। সে আরিয়ানের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেল। না আব্বাজান, যদি আপনি একে মারেন তবে আপনাকে আগে আপনার মেয়েকে শেষ করতে হবে। বাদশাহ অবাক হয়ে গেলেন। তার নিজের মেয়ে এক সাধারণ মানুষের জন্য তার বিরুদ্ধে বিদ্রোহ করছিল। সরে যাও নূরজাহান, জিন আর মানুষের মিলন প্রকৃতির বিরুদ্ধে। এর মাও এই একই ভুল করেছিল, আর দেখো তার পরিণাম কি হয়েছিল। এই ছেলে ধ্বংস ডেকে আনবে। বাদশাহ এক আঘাত করলেন। নীল আগুনের গোলক আরিয়ানের দিকে ধেয়ে এল। নূরজাহান সেটা আটকানোর চেষ্টা করল, কিন্তু সে বাদশাহর শক্তির সামনে দুর্বল ছিল। সে পড়ে গেল। আগুনের গোলক সরাসরি আরিয়ানের বুকের দিকে আসছিল। আরিয়ান পালাল না। সে তার চোখ বন্ধ করল এবং তার রবকে স্মরণ করল। সে তার দুই হাত বাড়িয়ে দিল, আঘাত করার জন্য নয়, আলিঙ্গন করার জন্য।
ধামাকা হল, কিন্তু এই ধামাকা ধ্বংসের ছিল না। যখন ধোয়া কাটল, তখন বাদশাহ আর তার পুরো ফৌজ স্তব্ধ হয়ে গেল। বাদশাহর আগুন আরিয়ানকে স্পর্শ করে গোলাপের পাপড়িতে বদলে গিয়েছিল। আরিয়ান অক্ষত অবস্থায় দাঁড়িয়েছিল। তার মুখে এক নুরানি দ্যুতি ছিল। আরিয়ান ধীরে ধীরে তার চোখ খুলল আর বাদশাহর চোখের দিকে তাকাল। হে বাদশাহ, আরিয়ান আদবের সাথে বলল, আগুন দিয়ে তৈরি হয়েছেন তাই পোড়াতে জানেন। আমি মাটি দিয়ে তৈরি, তাই সহ্য করতে আর জন্মাতে জানি। আমার মা মহব্বত করেছিলেন, কোনো গুনাহ নয়, আর মহব্বত আগুনে পড়ে না।
বাদশার হাত থেকে তলোয়ার খসে পড়ে গেল। আরিয়ানের চোখে তিনি তার সেই বোনকে দেখতে পেলেন যাকে তিনি বহু বছর আগে হারিয়েছিলেন। সেই একই মাসুমিয়াত, একই জেদ আর একই সততা। বাদশার রাগ গলতে শুরু করল, কিন্তু তার অহংকার তখনও বাকি ছিল। তিনি বললেন, তোমার মধ্যে জিনদের রক্ত আছে, তুমি আমাদের সাথে পরিস্থান চলো। আমি তোমাকে শাহজাদা বানাব, তুমি অমর হয়ে যাবে, কিন্তু তোমাকে তোমার মানবিক স্বভাব আর এই দুনিয়া ছেড়ে দিতে হবে। এটা এক প্রলোভন ছিল, অমরত্ব, বাদশাহী আর অঢেল ক্ষমতা। আরিয়ান নূরজাহানের দিকে তাকাল, তারপর তার ভাঙা ঘর আর সেই গ্রামের দিকে তাকাল যা তাকে সবসময় তাড়িয়ে দিয়েছিল। আরিয়ান হাসতে হাসতে জবাব দিল, বাদশাহ সালামাত, এক পাখি সোনার খাঁচায় বাদশাহ হয়ে থাকার চেয়ে খোলা আসমানে ফকির হয়ে ওড়া পছন্দ করে। আমার কাছে আমার মৃত্যু আর আমার মাটিই প্রিয়। আমি মানুষ, আর মানুষ হয়েই মরতে চাই। আরিয়ানের এই জবাব শুনে বাদশার হৃদয় কেঁপে উঠল। তিনি আজ পর্যন্ত ক্ষমতার জন্য আপনজনের রক্ত ঝরতে দেখেছেন, কিন্তু আজ একজন রাজমুকুটকে প্রত্যাখ্যান করছে শুধুমাত্র নিজের মাটির জন্য। বাদশাহ এক গভীর দীর্ঘশ্বাস ফেললেন। তিনি নূরজাহানের দিকে তাকালেন। নূরজাহান, যদি তুমি এর সাথে থাকতে চাও, তবে তোমাকে এক দাম দিতে হবে। নূরজাহান চোখের পলক না ফেলে বলল, সব দামই মঞ্জুর। বাদশাহ বললেন, তোমাকে তোমার জিন জাতের বয়স, তোমার জাদুকরী ক্ষমতা আর তোমার অমরত্ব ত্যাগ করতে হবে। তুমি এক সাধারণ মানুষ হয়ে যাবে। তুমি অসুস্থ হবে, বৃদ্ধা হবে এবং একদিন মরে যাবে। তোমার কি এটা মঞ্জুর? নূরজাহান হাসতে হাসতে আরিয়ানের হাত ধরে নিল।
যে জীবনে আরিয়ানের সাথ নেই, সেই জীবন কিয়ামত পর্যন্ত হলেও আমার কাছে সাজা, আর এর সাথে কাটানো এক মুহূর্ত আমার কাছে সারা জীবনের মতো। আমার মানবিক মৃত্যু মঞ্জুর। বাদশাহ তার মেয়ের মাথায় হাত রাখলেন। তার চোখ থেকে যে জল পড়ল তা মাটিতে পড়ার সাথে সাথে মুক্ত হয়ে গেল। যাও, আজ থেকে তোমরা দুজনেই আজাদ। মহব্বত জিতে গেল আর আমার অহংকার হেরে গেল।
বাদশাহ আর তার ফজ হাওয়ায় মিলিয়ে গেলেন। পরদিন সকালে যখন গ্রামবাসীরা দেখল, তখন আর আরিয়ানের কুঁড়েঘর বদলে গিয়েছিল। ওখানে কোনো প্রাসাদ ছিল না, বরং এক চমৎকার সাধারণ ঘর ছিল, যার চারদিকে ফুলের বাগান ছিল। আরিয়ান এবং নূরজাহান এক সাধারণ স্বামী স্ত্রীর মতো জীবন কাটাল। নূরজাহান এখন আর জাদু করতে পারত না, কিন্তু তার উপস্থিতি আরিয়ানের জীবনে জান্নাত ছিল। গ্রামের মানুষ যারা একসময় আরিয়ানকে পাথর মারত, এখন তারা তাদের রোগ আর সমস্যা নিয়ে তাদের কাছে আসত। আরিয়ান ওষুধ দিত আর নূরজাহান দুয়া। আর অদ্ভুত ব্যাপার এই ছিল যে তাদের দুয়াতে তখনও জিনদের মতো আসর ছিল। বলা হয়, বহু বছর পর যখন দুজনের ইন্তেকাল হল, তখন তাদের সেই বাগানে একই কবরে দাফন করা হল। আর আজও সেই গ্রামের মুরব্বীরা কসম খেয়ে বলেন যে প্রতি জুম্মাবার রাতে সেই কবরে দুটি সাদা কবুতর আসে। একজনের ডানার উপর মতো চকচক করে আর অন্যজন তাকে হেফাজত করার জন্য তার পাশে বসে থাকে। সেই কবর আজও সুবাস ছড়ায়। এই কথার সাক্ষ্য দেয় যে জাদু তো শুধু এক মায়া, আসল কারিশমা হল পবিত্র মহব্বত।
এরকম আরও শিক্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য যাতে আরও সুন্দর সুন্দর ইসলামিক গল্প নিয়ে আসতে পারি, এজন্য দোয়া করবেন। জি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, এ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ, আমরা মুসলিম হিসাবে সবার ওপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করব। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।